জিনা ব্যভিচার করে জুলুম করে, আছে না নাই? কথাও তো কয় না। আমাদের প্রতিবেশী রাষ্ট্র কলকাতাতে একটা নার্স, নাম হচ্ছে তার মমিতা। কি নাম? ডাক্তার মমিতা। সে বাড়ি থেকে কর্মস্থল থেকে ফেরার পথে তার 18 থেকে 20 জন লোক তার দর্শন করল। কয়জন? 18 থেকে 20 জন লোক দর্শন করলো। এরপরে দুইজনে চেপে ধরলো, দুই হাত চেপে ধরলো। যে হাতটা চেপে ধরছে সে আর একটা মহিলা কলিগ। মহিলা কি? আরে মেয়ে হয়ে মেয়ের প্রতি জুলুম করে, মেয়ে হয়ে কি? একজনের গলা চেপে ধরলো, গলা চেপে ধরার পরে তার চোখ দিয়ে রক্ত বের হয়ে গেছে। তাহলে কিরকম ভাবে নির্যাতন হইলে তার চোখ দিয়ে রক্ত বের হতে পারে? কথা বলেন না কেন? আমার ভাইরা, মেডিকেল রিপোর্টে পাওয়া গেছে 113টা কামড়ের চিহ্ন পাওয়া গেছে, নাউজুবিল্লাহ বলেন। 150 গ্রাম স্পার্ম অবাম পাওয়া গেছে, নাউজুবিল্লাহ কইতো না? কথা বলেন না কেন? তাহলে কিরকম জুলুম, মেয়ে হয়ে মেয়ে একটু চিন্তা করলে না, তুমি যে তার হাতটা চেপে ধরলা, সেও মেয়ে তুমিও মেয়ে। এই মেয়েটা যখন তোমার দিকে তাকিয়ে আছে সে তো বলছে তুমিও মেয়ে আমিও মেয়ে, তোমার কি একটু দয়া হয় না? আজকে সেখানে উত্তাল সেই বিষয় নিয়ে আমি বলি আজই মানুষ নাই, মানুষ হিংস্র জানোয়ার থেকেও খারাপ হয়ে গেছে। আমার ভাইরা, মানুষ নিজের শরীরটাকে ঠান্ডা করবার লাই, পানিগুলির ভিতরে শরীর ঠান্ডা করবার লাই, এগুলি আছে না নাই? কথা বলেন না কেন? গাভী গরুর কাছে যায় কিন্তু জানে মারে না, কথা ঠিক না ঠিক? এরপরে কুকুর কুকুরনির কাছে যায়, জানে মারে না। মানুষ আর একটা মহিলা মানুষের কাছে যায় কিন্তু জানে মেরে ফেলে। এই জন্য আল্লাহ বালু মাতাল, তুই তো কুত্তার চাইতো খারাপ।